পৌষ সংক্রান্তি কবিতা পিঠে পুলি পৌষ পার্বণের সেদিনগুলো হারিয়ে গেল কই ন্যাড়ার ঘরে রাতটি জেগে কতই না হই চই মা পিসি আর কাকি জেঠির নেই যে চোখে ঘুম নানান রকম পিঠে পুলির লেগেছে যে ধুম কার বাড়িতে কেমন পিঠে কোন পিঠেটা স্বাদ হরেক রকম পিঠে খেয়েও নিটত নাজি স্বাদ ভোরবেলাতে স্নান করে কাঁপত গা থর থর শরীরটাকে করতে গরম পুড়িয়ে ন্যাড়ার ঘর লাটায় সুতোয় উড়তো ঘুরে দূর আকাশের গায়ে সারাটা দিন কাটত সময় পাড়ায় পাড়ায় গায়ে পুরনো সে দিনগুলো সব তখন শুধুই স্মৃতি হারিয়ে গেছে আর যেন সব সৌহার্দ্য সম্প্রীতি